নমস্কার বন্ধুরা, Paakshala ten and Vlogs আপনাদের অনেক অনেক welcome. আজ আমি আরও একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। রওনা দিয়ে দিয়েছি মামার বাড়ির উদ্দেশ্যে। আমার বড় মামার যে ছোট ছেলে আছে, ছোট ছেলের বউয়ের বেবি শাওয়ার, তার উদ্দেশ্যে রওনা দিয়ে রওনা দিয়ে দিলাম। দুপুরে নেমন্তন্ন ছিল, কিন্তু যেতে পারিনি, তো বিকেলবেলায় আমরা বেরিয়ে পড়লাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঠিক সন্ধেবেলা মামার বাড়ি পৌঁছে গেলাম। তো ওখানে গিয়ে দেখছি আমার বৌদি এসেছে, মা, বৌদি, এই এই হলো ভাই, আর এই ভাইয়ের বউয়ের হলো বেবি শাওয়ার। এটা আমার বৌদি, এই যে ভাইয়ের বউর বেবি শাওয়ারে চলে এসেছি। আর দুপুরের নেমন্তন্ন ছিল, আত্মীয় স্বজনরা সবাই চলে গেছে, পাড়া প্রতিবেশীদেরও দুপুরবেলায় নেমন্তন্ন ছিল, তাই লোকজনের ভিড়ভাট্টা খুবই কম, শুধু কয়েকজন আত্মীয় স্বজনই ছিল। এটা একটা আমার বৌদি, পিসতুতো দাদার বউ। তো আমার মা, ভাই, দাদা, বৌদি, ভাইজি এদের সাথে দেখা হয়েছিল। ছোটো মামা, মামি, মামাতো ভাই, ওরা কয়েকজন ছিল, আর কয়েকজন আত্মীয় স্বজন ছিল। ওদের সাথে বেশ বেশ কিছুটা সময় গল্প করে কাটিয়েছিলাম, আর বেশ মজা হয়েছিল। বেগুনি কালারের শাড়ি শাড়ি যে পরে রয়েছে এটা হলো আমার নিজের বৌদি, আর যে পাঞ্জাবি পরে রয়েছে ওটা ছোটো মামাতো ভাই, সেই ভাইয়ের বউয়েরই বেবি শাওয়ারে ছিল। আর দরজার সামনে দাঁড়িয়েছিল আমার মামি আর মামির বড় ছেলের বউ, বড় মামার দুই ছেলে, ছোট ছেলের বউয়ের বেবি শাওয়ারে গিয়েছিলাম। আর বেশ হাসি ঠাট্টা হচ্ছিলো, সবাই মিলে গল্প করছিলাম। অনেক দিন বাদে মামার বাড়ি গিয়েছিলাম, খুব মজা হয়েছিল। যতটুকু সময় ছিলাম বেশ হাসি ঠাট্টা মজা করে ফিরে এসেছিলাম।
কেন যাবো মানে আমি?
আমরা রাত আটটার পরে ডিনার করতে বসেছিলাম, ঘন্টা তিনের মতো গল্প করেছিলাম।
এই বাবা, দেখো না।
এই সেই ভাইয়ের বউর বেবি শাওয়ার। বেশ কয়েকটা ছবি তুলেছিলাম, সেই ছবিগুলোও শেয়ার করে দিলাম।
সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম। খেতে বসেছিলাম রাত আটটার পরে। আমরা এই যে দাদা, একটা দাদা আমার, এইটা আমার দাদা, এটা আমার ভাই, এটা ভাই, ছোট ভাই, দাদা খাচ্ছে। ওই যে দূরে বসে আছে দুই বৌদি, আর আমার ছোট ছেলেকে নিয়ে খেতে বসেছি, এটা আমার দাদা। আমরা খাওয়া দাওয়া সেরে রাত নটার সময় বেরিয়ে পড়েছিলাম আমি জলপাইগুড়ির উদ্দেশ্যে। খেতে খেতেও বেশ আমরা মজা করছিলাম। অনেক দিন বাদে সবার সাথে দেখা হলো। মামাতো ভাই, ভাইয়ের বউ, মামি, দাদা, বৌদি, পিসতুতো দাদার বউ সবাই মিলে এসেছিলো। আর বাচ্চারা খুব সুন্দর খেলেছিল সবাই মিলে, বেশ বেশ মজা হয়েছিল। আর আমি ছেলেবেলা থেকে স্কুল কলেজে যখন পড়েছিলাম তখনও এই মামার বাড়িতেই আসতাম, বড় মামার বাড়ি। অনেক স্মৃতি জড়িয়ে আছে এই মামার বাড়িতে ঘিরে। যদিও এখন আমার বড় মামা দিদা আর বেঁচে নেই। পরীক্ষা শেষ হয়ে গেলেই আমি মামার বাড়ি চলে আসতাম, আর বড় মামাই আমায় নিয়ে আসতো। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।